ব্ল্যাক বক্স নামটি শুনলেই আমরা কালো রঙের একটি বাক্স কল্পনা করি, কিন্তু মজার বিষয় হলো এটি আসলে কমলা রঙের। কারণ বিমান দুর্ঘটনার পর ধ্বংসস্তূপে বা পানিতে পড়ে গেলে উজ্জ্বল কমলা রঙের বক্স সহজে খুঁজে পাওয়া যায়। এই কমলা রঙকে বলা হয় ইন্টারন্যাশনাল অরেঞ্জ। এটা চোখে পড়ার মতো ঝকঝকে এবং বিশেষভাবে নির্বাচিত। তাহলে নাম ব্ল্যাক বক্স রাখা হলো কেন? ইতিহাসে প্রথম দিককার রেকর্ডার বক্স ছিল কালো, পরে রং বদলালেও নামটি রয়ে গেছে। এমন আরও তথ্য জানতে সাবস্ক্রাইব করুন silk route. Black box নামটি শুনলেই আমরা কালো রঙের একটি বাক্স কল্পনা করি, কিন্তু মজার বিষয় হলো এটি আসলে কমলা রঙের। কারণ বিমান দুর্ঘটনার পর ধ্বংসস্তূপে বা পানিতে পড়ে গেলে উজ্জ্বল কমলা রঙের বক্স সহজে খুঁজে পাওয়া যায়। এই কমলা রঙকে বলা হয় ইন্টারন্যাশনাল অরেঞ্জ। এটা চোখে পড়ার মতো ঝকঝকে এবং বিশেষভাবে নির্বাচিত। তাহলে নাম ব্ল্যাক বক্স রাখা হলো কেন? ইতিহাসে প্রথম দিককার রেকর্ডার বক্স ছিল কালো, পরে রং বদলালেও নামটি রয়ে গেছে। এমন আরও তথ্য জানতে সাবস্ক্রাইব করুন সিল্ক রুট।